দুই সালের মে মাসে সালাউদ্দিন বললো তাকে গুম করা হয়েছে যেদিন গুম করা হয়েছে তার পনেরো দিন আগে আপনাকে সে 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 কল আপনাকে করে মেগালয় যাওয়ার প্ল্যান করতেছে চিকিৎসার জন্য তার চিকিৎসা দরকার তার পরিবারও সেখানে যাবে তার চিকিৎসা দরকার বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করেছে আপনার ওই আলোচনার কথাটা আপনার মনে আছে কিনা কি ধরনের আলোচনা তার সাথে হয়েছে আপনার মনে হয়েছে আছে অবশ্যই আমাকে কল করেছে এবং সে আমার নাম্বার কার কাছ থেকে পেয়েছে আমি নিজেও জানি না মানে হয়তো আপার লেভেল বিএনপি নাম্বার হয়তো কেউ তাকে নাম্বারটা দিয়েছে সে বলেছে যে আমার এই সিচুয়েশন বাংলাদেশে থাকার মতো আমার অবস্থা নাই এবং আমার মাই ওয়ে টু ইন্ডিয়া এবং আমাকে অলরেডি বাংলাদেশ থেকে মানে গুম করে ফেলেছে গুম করে

শো করার আগে আপনি আমাকে বলছেন সে আপনার সাহায্য চাইছে সাহায্য করতে পারেন কিনা এবং একথা আমি যাওয়ার পরে আমার ওয়াইফ আপনাকে আনার ব্যবস্থা করতে হবে আমার এমনি অত্যন্ত ফ্রেন্ডলি ওয়েতে তার ফাইন্যান্সিয়াল অবস্থার কথা জিজ্ঞাসা করছিলেন এবং সে আপনার বলছিল তার অবস্থানটা কি একটু আমাকে যদি একটু খুলে বলে Yes, yeah, i am telling you always when mean, people call for help it's a humanitarian ground we especially american or we will say who are outside Do do need any financial help or I as mean, i do need any help i am okay with that and i am i am understanding joto uh, i mean the way he made the sound that he does have some I mean, financial huge amount এটা এখন এসসালমের কোম্পানি দে আর জেরাই দে প্রফিট নন প্রফিট অর্গানাইজেশন ফর দের ইন্টারেস্ট আহ সেটা বলেছে মাই আহ ফিনান্সিয়াল ক্রাই সত্যি সে কি এটা বলছে যে আমাকে এই চিকিৎসা বা যাওয়া বা সবকিছু বাবদ আমাকে এসসালম সাপোর্ট দিবে বা ব্যাকআপ দিবে আমি ফিনান্সিয়ালি ঠিক আছে দরকার নাই দ্য ইজ কোরাই দ্যার ইজ কোরাই সেটা বলেছে হ্যাঁ What did ashole wording wording the wording help like, a help like me for my safety and security i didn't know from that point that he was a royal agent and he will be supported by the indian government and he's going to be living there like a king and queen i okay. it i was very sympathized and you can count on me আপনার যদি কোন হেল্প লাগে আপনার আমাকে হেল্প লাগবে তারা হয়তো আমাকে মেরেও হেল্প করে তারা আমাকে কোথায় নেবেশন আইডন্টা আমি জিজ্ঞাসা করি সে তখনো গুম হয় নাই সে তখনো বাংলাদেশে সত্যি কোথায় হবে কি যাবে ওদিকে সে আপনার সাথে আলাপ আলোচনা করছে আমি মেঘালয় শিলং এ যাব সে জানে কি করে রাজ্যে তাকে গুম কইরা শিলং এ নেওয়া হবে আপনার কাছে একটু খটকা লাগে না অবশ্যই লেগেছে এবং সে এই কথাও বলেছে যে ফর মাই ওন সিকিউরিটি আমি প্রতিটা বাসাতে আই এম নট এলাউড টু স্টে মোর দ্যান 3 টু 4 মান্থ আই হ্যাভ টু কিপ মুভিং অ্যারাউন্ড এন্ড চেঞ্জ দ্য হাউস ফর মাই থেকে আই টুক ইজ ওয়ার্ড ফর ইট ওকে আর কথা আপনি কি জিজ্ঞাসা করেন না যে এস আলম তো বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লুট করছে পাচার করছে তো এস আলম আপনাকে এভাবে ফাইন্যান্সিয়াল বেনিফিটটা দিবে কেন আপনি এই কথাটা কি তাকে জিজ্ঞাসা করছেন না জিজ্ঞাসা করেন না আমরা এটা আমি জিজ্ঞাসা করেন এটা আমি জিজ্ঞাসা করেন পরবর্তী থেকে আপনার ভিতরে কি কোনো কোশ্চেন এরাইজ করছে কিনা উইদিন ইয়োরসেলফ দ্যাট Absolutely, uh, that, uh, it didn't dawn my mind in the first time from the beginning. that when I knew something is cooking, something is shady behind it, and he's not telling me the truth. Whatever he told me looks like, feels like, sounds like it's made up. But we, we Americans, we don't lie. We take everybody's word for it. Yeah, I will try my best to help you out. And I never call him back. He's the one who was calling me whenever time he need any kind of help for his, mainly he was pushing to get a help from my side for his safety and security, make sure he doesn't get killed, he's safe and secure. physically, uh, I don't recall now that either uh, gallbladder or heart or something like that.

এখন আমরা ওনার এই কথাটাকে আমি আর আপনি একেবারে খাটি বাংলাদেশি বরিশাইল্লা ডাকাইয়া বাংলা একটু আমরা কথা আপনার কাছে কি মনে হয় আরেফি ভাইকে বিএনপি সাউয়া ২০১৫ সালের মে মাসে কল করছে কল করে বলছে যে আমার আর এখানে থাকা হবে না আমি প্ল্যান করতেছি আহ মেঘালয় শিলং এ যাবো ওখানে আমার চিকিৎসালক দরকার হবে আলাপ আলোচনা করব। তো দেশে যেভাবে গুম খুন হইতেছে আমারও গুম করার সম্ভাবনা আছে তো আমি মেঘালয় শিলং এ যাবো ওখানে গিয়ে একটু চিকিৎসাও করাবো দেখি কি অবস্থা হয় তো আরেকটি ভাই তাকে বলছেন যে আপনার ফাইনান্সিয়াল অবস্থা কি তো সে বলছে না ফাইন্যান্সিয়ালি আমি ভালো আছি তো আহ কি ভাই তাকে বলছে লজ্জা পায় না আমারে বলেন কি ফাইন্যান্সিয়াল খারাপ থাকলে আমাকে বলেন তখন সে বলছে না এস আলম গ্রুপের এস আলম সাহেব সাইফুল আলম সাহেব আমাকে হেল্প করতেছে তা পুরো ব্যাকআপ আমার জন্য আছে ওখানে গেলেও আমার ব্যাকআপ আছে বাট আমার বউকে নেওয়ার ব্যাপারে বা সিকিউরিটির ব্যাপারে আপনারও যদি কোনো হেল্প লাগে আমাকে যদি আমেরিকান এম্বাসির থ্রোতে করাইতে পারেন আমারে করায় এভাবে সে একবার না আর ভাই উনি সালাউদ্দিন কল করে নাই সালাউদ্দিন ওনাকে একের পর এক কল করেছে যে লোকটা প্লান করে পনেরো দিন আগের থেকে এবং এই আরেফি সাহেবের সাথে কথা বলে এবং এ চাকর সে সে পঁচাটে সহ আছে এই লোকটা আজকে কি করে দাবি করে যে তাকে গুম করা গুম করা হয়েছিল সাবজেক্ট আপনার কাছে জাস্ট কি মনে হয় আহ মামুন ভাই আমরা শুধু গুম আর এটার ব্যাপারে একটু আমি আপনার মতামত চাচ্ছি আপনার কাছে টোটাল জিনিসটাকে কি মনে হয় দেখেন এটা একটা সম্পূর্ণ নাটকই মনে হচ্ছে এবং উনি জানছেন যে ভাই ওই রিপাবলিকান পার্টির বিভিন্ন হায়ার লেভেলের লোকদের সাথে ভালো কন্ট্যাক্ট আছে তো এবং এটা মনে হয় যে এটা রর একটা পাতানো খেলা